টিকটকে স্ক্রল করতে করতে আমার দুইটা ভিডিও চোখের সামনে আসছে। সেই দুইটা ভিডিও হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট আপুর। তো মেহেদি বাই মিমির থেকে হচ্ছে তারা মেহেদি নিয়েছে, নখের মেহেদি প্লাস হচ্ছে হাতের মেহেদি। তো আমিও হচ্ছে মেহেদি বাই মিমির থেকে দুইটা মেহেদি নিয়েছি, হাতের মেহেদি, নখের মেহেদি। এটা আমার ফার্স্ট টাইম নয়, আমি আরও নিয়েছিলাম মেহেদি বাই মিমি থেকে। যতবারই নিয়েছি আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড হয়েছি। কিন্তু দুইটা আপুই হচ্ছে খারাপ রিভিউ দিয়েছে, নখের মেহেদি নখের কালার হয়নি, তারপরে হচ্ছে হাতের মেহেদি হাতেও নাকি কালার হয়নি, তারপর প্রাইস বেশি। তো ভাই এটা অর্গ্যানিক মেহেদি, এটা হচ্ছে বানাতে ওদের একটু কস্টিংটা বেশি পড়ে, সেজন্য ওদের প্রাইসটা বেশি। তারপরে একটা আপু যে নখের মেহেদির রিভিউ দিয়েছে, তিনি হচ্ছে বারবারই বলছিলেন যে নখে হচ্ছে তিন চারবার লাগানোর পরও নখে নাকি কালার হয়নি। তো আপু জানি না আপনার কেন কালার হয়নি, বা হতে পারে আপনার নখে আগে থেকে অন্য কোনো মেহেদি ছিল এজন্য হয়তো কালার হয়নি। এই যে আমার পায়ে যে কালারটা, এটা কিন্তু একবারেই কালারটা এসেছে। সুতরাং দুইটা আপুর উদ্দেশ্যে বলবো, আপু এভাবে অন্যের বিজনেসের ক্ষতি করে কিন্তু কোনো লাভ হবে না।